করলেন, যশোদা মায়ের কোল থেকে আস্তে করে নেমে গেলেন। নেমে গিয়ে হামাগুড়ি দিয়ে, হ্যাঁ হামাগুড়ি দিয়ে হাঁটি হাঁটি পা পা করে যেই রুমে দোলনাতে দেখবেন ছোট বাচ্চারা যখন অন্নপ্রাশন হয় ঘুমে পড়ে, পড়ে না? ও মায়েরা ঠিক বলছি, ঘুমে পড়ে কিনা? রাধারানী অন্নপ্রাশন আগে ঘুমে পড়ে আছে, আর এইদিকে কৃষ্ণ, আর এইদিকে যশোদা, নন্দমা, গোপেন্দ্র, তারপরে কি বলে অন্যান্য যারা আছে তারা গল্পে ব্যস্ত। যেমন আপনারা অনুষ্ঠানে যান, যাই অন্নপ্রাশনে কি করেন, গল্পে ব্যস্ত হন নাকি খাওয়া খাওয়া দাওয়া করেন, কোনটা? আগে গল্প ব্যস্ত হয়ে যায়। তাই এইদিকে নন্দ মহারাজ, যশোদা, আর এইদিকে কীর্তিদা সুন্দরী, তারা গল্পে মশগুল, আর এইদিকে ভগবান কৃষ্ণচন্দ্র তিনি কুল থেকে নেমে গিয়ে রাধারানী যে রুমে আছে সেই রুমে গেলেন। এবার রাধারানী সেই রুমে গিয়ে এখন রাধারানী কানে কানে গিয়ে বলেছে, রাধারানী চোখ মেলে তাকাও, দেখো আমি কি, আমি তোমার সেই কি কি বলে সম্বোধন করবে, প্রিয়া নাকি না প্রিয়, যাই হোক প্রিয়তম, যাই হোক প্রিয়তমা প্রিয়তমা। তো বলছে আমি তোমার সেই প্রিয়তম, তুমি চোখ মেলে তাকাও। ঠিক বলছি মাতাজিদের না? তো প্রিয়তম আর প্রিয়তম এরকম। তো এরকম তখন ভগবান কৃষ্ণ কি করেছে, আস্তে করে শ্রীমতীর মানে চোখে হাত স্পর্শ করেছে। আর যখন শ্রীমতীর চোখে হাত স্পর্শ করেছে তখন ভগবান শ্রীকৃষ্ণ হাত স্পর্শ করাতে শ্রীমতী রাধারানী তখন কি করেছে, চোখ মেলে তাকিয়েছে। এভাবে রাধা কৃষ্ণের যুগল মিলন সেখানে তারা নীলারস আস্বাদন করেছিলেন। যেই মানে যুবক যে কৌমার যে রস সেটা তারা আস্বাদন করেছিলেন। পরে আবার তারা ছোট্ট শিশুতে রূপান্তরিত হয়েছিল যেন কেউ বুঝতে না পারে। তো এইভাবে আমরা শ্রীমতী রাধারানীর যে এই যে চক্ষু নয়ন মধ্যে দুইটা নীলা আছে, তো এইটাই ভাবে একটা আরেকটা লীলা বলছে শ্রীমতী রাধারানী যখন ভগবান কৃষ্ণ যখন যশোদা যখন কৃষ্ণকে কোলে নিয়েছে, নামে দিয়েছে মাটিতে, আর রাধারানীকে কোলে নিয়েছে, তখন ভগবান কৃষ্ণ কোলে চড়ার জন্য যশোদার কোলে চড়ার জন্য কান্না করেছিলেন। আপনার এখানে যারা মা আছেন, আমি খুব সহজভাবে বলছি, দেখুন কোনো আত্মীয় বাসা যায় যদি আপনার নিজের সন্তানকে নামে আরেকটা সন্তানকে কোলে নেন, তাহলে নিজের সন্তানটা কি করবে? আপনার আসলে টানে ধরে চিড়ে হেঁচড়ে আপনাকে একবারে ঘুষি মেরে দিবে। কেন বলছো ওকে কেন নেওয়া হয়েছে, আমাকে নাও। হ্যাঁ, তো যশোদা মাতা কি করেছে, তিনি এরকম রাধারানীকে এক পাশে কোলে নিয়েছে আর কৃষ্ণ এরকম টানছে যে আমাকেও নাও। তো এইরকম তখন শ্রীমতী যশোদা যশোদা রানী কি করেছে, এক কোলে রাধারানীকে নিয়েছে আর এক কোলে কাকে নিয়েছে, হ্যাঁ কৃষ্ণকে। এখন কৃষ্ণ আর রাধারানী চোখাচোখি হয়ে গেল। কি হয়ে গেল? দুটো বাচ্চাকে যদি সামনে নয় কি হবে, আর বাচ্চাগুলো কি করবে, খামচা খামচি করবে কিনা?
করবে না? সবাই বলুন, খামচাখামচি করবে কিনা? একটা বাচ্চাকে যদি কোলে নেওয়া হয়, আরেকটা বাচ্চাকে নেওয়া হয়, কি হবে? দুজনে এরকম লীলা করছে। তো ভগবান কৃষ্ণ কি করছে? খামচি দিয়েছে রাধারানী, এইরকম করে স্পর্শ করে। আর তখন রাধারানী লীলাগুলো করছে ওখানে। আর এই লীলাগুলো তখন এটা বৃন্দাবনে প্রকাশিত হয়েছে। আর লীলাগুলো তখন সমস্ত ব্রজবাসিকারা, সমস্ত দেবতারা এবং নারদমুনি এবং ওইখানে যারা অন্নপ্রাশন এসেছিল তারা সবাই এই লীলাটা উপভোগ করছিলেন। সবাই এই লীলাটা উপভোগ করছিলেন। তো এইভাবে অসংখ্য হাজার হাজার লীলা কথা সেখানে বর্ণনা করা আছে। হ্যাঁ, এই অসংখ্য লীলা, শুধু এই লীলা না, অসংখ্য লীলা। একবার শ্রীমতী রাধারানী, তিনি খুব রন্ধনের শিরোমণি, রাধারানী কিন্তু হচ্ছে রন্ধনের শিরোমণি। লাইট দিলে দাও, লাইট। তো রাধারানী লাইট দাও। তো আমি এখন শেষ করব।